<laughs> উপদেষ্টাদের আম বাজারে আসছে। হ্যাঁ, ওই ওই দিনটা মধু সংগ্রহের জন্য চশমা হারাইছিলাম, নকল একটা রেবন কিনছি, <laughs> অরিজিনাল তো নাই। তো উপদেষ্টাদের আম বাজারে কেন বলছি, আপনি একটু ভিডিও চিত্রটা একটু মনোযোগ দিয়ে দেখেন, শোনেন। ফাতা দিছেন কেরে? কেউ ফাতা কেরে ফাতা? এ এনো আম হইল গোবিন্দ, এখন সামনে জিজ্ঞেস গোবিন্দ ভোগ, অনেক গোবিন্দ ভোগ বাদ। এক দুই বিক্রেতার দুই একই আম দুই নাম।
হ্যাঁ লাগবো।
কি বুঝলেন? পাতা দিয়ে রাখছে, সবুজ করে সাজায় রাখছে। তো এক প্রথম একটা দোকান পাইলাম, জিজ্ঞেস করলাম, বলতেছে এটা গোবিন্দ ভোগ আম। ঠিক আছে, সময় কি হয়েছে এটার? কথা নাই। আরেকবার বললাম সময় কি হয়েছে, তখন ক্যামেরার আড়ালে, মানে এটা হয় নাই, মানে এটা একটা I love you আম আর কি। আচ্ছা, পরে আরেকটা সামনে আরেকটা বইদের দোকান, ভাই এই অসময়ে আম কোত্থেকে এত চমৎকার I love you colour? বলতেছে এটা গোবিন্দ আম। প্রথমবার জিজ্ঞেস করছে একজনকে, সে বলছে গোবিন্দ ভোগ, প্রথম দোকানদার। পরের দোকানদার বলতেছে এটা গোবিন্দ, তার মানে আরেকটু সামনে গেলে হবে গো আম, এরপরে হবে উপদেষ্টাদের আম। উপদেষ্টাদের আম কেন বলছি? এখন তো আমরা জানি সরকারিভাবে আমের ক্যাটাগরি অনুযায়ী একটা ডেট দেওয়া হয় যে অমুক তারিখ থেকে অমুক তারিখ আম সংগ্রহ শুরু হবে। এটা কিন্তু সরকারিভাবে চার্ট ঘোষণা করা হয়। এমন কোনো ঘোষণাপত্র আপনার চোখে পড়ে নাই কিংবা এখনো আসেই নাই। তো আমি এটা তো রাস্তার মধ্যে এরকম বড় বড় আমের গোডাউন মানুষও কিনতেছে, I love you মানুষও আছে, I love you colour আমও কিনতেছে। তো বড় দোকানে আসলাম, বললাম কিরে ভাই আম ওইখানে আপনাদের দোকানে নাই কেন? বলতেছে আমাদের দোকানে তো এই আমি আইনা উঠাইলে আমাদেরকে জরিমানা করবো, ওইখানে তো নাই। তো উনি আবার ওই দোকানদার আমাকে প্রশ্ন করতেছে, কয় এখন ভোক্তা অধিকার কই, এখন উপদেষ্টারা কই, এখন এগুলো বাজার খবর রাখতে পারে না? বাজারে যে এরকম I love you কালারের আম মেডিসিনে দিয়া মানুষের কাছ থেকে অতিরিক্ত পয়সা হাতিয়ে নেওয়ার জন্য এই মুহূর্তে আম বাজারে আসছে, যেটা স্বাস্থ্য ঝুঁকি রয়েছে। এখন এটা তদারকি করবে না বাজার কর্তৃপক্ষ, ভোক্তা অধিকার কর্তৃপক্ষ, খাদ্য নিরাপত্তা না কি অধিদপ্তর আছে না, কত অধিদপ্তর তো শেষ নাই, ওরা ওরা কই? ওই দোকানদার আমার এই প্রশ্ন করে, কয় আমাদেরকে তো ধরতে পারে, নামনেও ধরে নেরাও ধরে, আমারও ছাড়ে নাই। স্বাভাবিক জবাব দিতে সুন্দর। ওরা আমার তো এমন নাই যে এই ডক্টর ইউনূসের লোকজনকে একটু সাইড করে দাও, আরো মুখে একটু বাঁশ দিয়ে দাও, দরকার কি? আমি তো কেউ লোক না, আমি কামলা দিয়ে চলি, কাউরে গোনার টাইম নেই। এখানে যে ভুল করবে, আমি ভুল করলে আপনি আমারে ধরবেন, আপনি ভুল করলে আমি ধরবো। এটাই হচ্ছে জবাবদিহিতা, এটা হচ্ছে সৌন্দর্য, এটা হচ্ছে গণতন্ত্র। এখন এই যে আম বাজারে চলে আসছে, এখন কিন্তু ক্যাসাল চলতেছে। এখন আপনি আমাকে ওই দিন এক ভাই বলছে, কবাই তাহলে আম টাম আপনার অনলাইন শপে ওঠান। আমি বলছি ভাই আমি তো মধু নিয়ে দৌড়াই, আমার জীবন শেষ। আমার এখানে ওই মধু, দারচিনি, এলাচ, ওই জিরার সাথে কেরালা দিয়ে দেখিয়া এগুলোর আমি আয়োজন করছি, যেন জিরাটাও মানুষ অরিজিনাল পায়, দারচিনিটা পায়, মধুটা পায়, এলাচ পায়। এখন আমের ক্যাটাগরি ক্যাচাল তো আমার পক্ষে ওই উত্তরাঞ্চলে গিয়ে কাজটা করা, আমি তাকে এক জায়গায়, এটা অনেক দূরত্ব, এইভাবে মেনটেন করা, তাহলে আমার এই দিকেরটা হবে না।
তো আপনাদের বলবো যে সঠিক আমটা পেতে হলে সরকারের ঘোষণাপত্র দিবে যে কোন চার্ট অনুযায়ী কোন কোন আম কবে আসবে, এটার জন্য অপেক্ষা করেন। আর এইরকম I love you কালারের আম আপাতত কিনেন না, এরা পাতা পোতা দিয়ে সাজাইতে দিছে। এখন এরা আর এক একজন এক এক নাম, গোবিন্দ, গোবিন্দভোগ, গো। আর উপদেষ্টাদের যারা এই দায়িত্বে আছেন বাজারের ভোক্তা অধিকার সহ একটু তদারকি করেন, যদিও ভোক্তা অধিকারের লোক সারা বাংলাদেশে আঠারো কোটি মানুষের জন্য একশো প্লাস, তেরো জেলায় নাই। আল্লাহ হাফিজ।